অনেক অনেক শুভেচ্ছা, শুভ বড়দিন সবাইকে। বৌদি, সাউন্ড আসছে না তোমার, মিউট করেছো? সাউন্ড তো মিউট করিনি, সাউন্ড আসছে না কেন? সাউন্ড তো মিউট করা নেই, সাউন্ড তো খোলাই আছে। হ্যালো, জয়েন করো সবাই লাইভ। যারা লাইভ দেখছো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর চ্যানেলে গিয়ে ভিডিও নিচে কমেন্ট করবে অবশ্যই, তোমাদের কমেন্ট থেকে তোমাদের পরিবারে যাব। হয়তো একটু সময় লাগবে, কিন্তু এটুকু ভরসা রাখতে পারো যে আমি তোমাদের পরিবারে যাব। আর আমি একটা জিনিস দেখেছি যে মানে তোমাকে কেউ সাবস্ক্রাইব করলো, তার 24 ঘন্টা যাওয়ার আগেই যদি তুমি তাকে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো, তাহলে ইউটিউব নিজে থেকেই সেই সাবস্ক্রাইবটা কেটে নেয়। এটা আমি একদম নিজেই দেখেছি, কারণ আমি আমার কমেন্ট সেকশান থেকে আমি তিনজনকে, মানে একজনের 6 ঘন্টা, কারো 12, মানে 11 ঘন্টা বা 12 ঘন্টা এরকম হয়েছে। তো তাদের তিনজনকে আমি সকালবেলায়, তখন 8টার থেকে 8:30 বাজে সেরকম টাইমে তাদের চ্যানেলে গিয়ে ভিডিও দেখে তাদের সাবস্ক্রাইব করে আসছি। তারপর করে আসার পরে কিছুক্ষণ ইউটিউবে ভিডিও দেখেছি, শর্টস ভিডিও দেখার পর যখন আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করেছি, তখন সঙ্গে সঙ্গে তিনটে সাবস্ক্রাইবার আমার কেটে দিল। তো সবাই একটু ধৈর্য রাখবে, লাইভ জয়েন করো সবাই। বৌদি বল, বৌদি বলো, বলবো। নেগেটিভ কথা অবশ্যই, নেগেটিভ কিছু কমেন্ট করবে না, পজিটিভ হলে বলো। কথা শোনার আগেই কাশ শুরু হয়ে গেছে। হ্যালো, জয়েন করো সবাই লাইভ। দেখতে দেখতে সন্ধ্যা হয়েই এলো। Hello, join please live.
ভাই কি কইছে এগুলা? হ্যাঁ, হ্যালো, জয়েন প্লিজ লাইভ। তারপর দেখতে দেখতে বেলাটা ডুবেই গেল। মুরগিগুলো চেঁচাচ্ছে খাবারের জন্য, তো আর একটু পরেই যাব। সবাই লাইভ জয়েন করো। চলো পোলট্রি ফার্মে লাইট দিয়ে আসছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, খাবার দিতে হবে। তো চলো পোলট্রি ফার্মে যাই। বলবো একটু খারাপ প্লিজ, আমি না আর করে থাকতে পারছি না, প্লিজ না শেয়ার করে থাকতে পারছি না, প্লিজ। খারাপ হলে শেয়ার করতে হবে না, ভালো হলে অবশ্যই শেয়ার করবে। হ্যালো, সবাই লাইভ জয়েন করো। বৌদি আমি তো স্নান করছি তোমার লাইভ দেখতে দেখতে, তাই আর না দেখতে পারবো। সবাই লাইভ জয়েন করো। সবাইকে গুড ইভিনিং। এখন যাব পোলট্রি ফার্মে লাইট দিতে, তো চলো।